নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগে এবং সংলগ্ন দক্ষিণবঙ্গ এবং উত্তর ওড়িশার ওপরে যে ঘূর্ণাবর্ত অবস্থান করছিল সেই ঘূর্ণাবর্ত হঠাৎই বাঁক নিল। বাঁক নিয়ে উত্তর পূর্ব দিকে সরে আসলো এবং এই মুহূর্তে সেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের ওপর অবস্থান করছে। আপনাদেরকে দেখাচ্ছি যে লাল রঙের সার্কেল আপনারা দেখতে পাচ্ছেন, এই অঞ্চলে কিন্তু ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশনটা অবস্থান করছে। অন্যদিকে পূর্ব রাজস্থান এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশের উপরে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দুই ঘূর্ণাবর্ত রয়েছে, এই দুই ঘূর্ণাবর্তের মধ্যে দিয়ে চলে গেছে মৌসুমী অক্ষরেখা, একই সঙ্গে একটা শিয়ার জোন রয়েছে এবং সেটা কিন্তু মধ্য ভারত এবং তারপরে ঝাড়খণ্ড হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে এটা বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং তার জেরে এই অঞ্চলটায় কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে, বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে, কোথাও কোথাও কিন্তু অতি ভারী বৃষ্টি, কোথাও ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং এই বৃষ্টি কিন্তু আপাতত থাকবে, লাগাতার বৃষ্টিপাত হবে। এবং ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের একাধিক জেলার জন্য আজকে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, যেখানে অতি ভারী বৃষ্টি হতে পারে, অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে উত্তরবঙ্গেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, তবে উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা কমতে পারে দু তিন দিন পর, তবে দক্ষিণবঙ্গে টানা বৃষ্টি হবে এবং দুর্ভোগ কিন্তু বাড়বে দক্ষিণবঙ্গে। একই সঙ্গে দক্ষিণ বাংলাদেশেও কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। গত চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের মধ্যে বেশ কয়েকটা জেলায় ভালো পরিমাণ বৃষ্টি হয়েছে। নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, সেই সঙ্গে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, এরকম বিভিন্ন জেলায় কিন্তু বৃষ্টি হয়েছে। পশ্চিম মেদিনীপুরের দিকেও বৃষ্টি হয়েছে। আপনারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন এই মুহূর্তে এবং সেই সঙ্গে গত চব্বিশ ঘন্টা অর্থাৎ গতকাল রাতের মধ্যে কেমন কি বৃষ্টিপাত পেয়েছেন আপনাদের জেলায়, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন বজ্রমেঘ তৈরি হচ্ছে, একই সঙ্গে কোন কোন অঞ্চলের জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, ভারী বৃষ্টি কোথায় হবে, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি হবে, সমস্ত কিছু পরপর দেখানো হবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে ভিডিওটি এই মুহূর্তে আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে দেশের দুই প্রান্তে দুটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। একটা হচ্ছে পূর্ব রাজস্থান এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশের কাছে এবং সেই সঙ্গে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশের উপরে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে। দেখুন, গতকাল যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছিল উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর ওড়িশা আর দক্ষিণবঙ্গের উপরে, সেই ঘূর্ণাবর্ত কিন্তু বাঁক নিল, বাঁক নিয়ে উত্তর পূর্ব দিকে সরে গেছে এবং এই মুহূর্তে সেটা কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন দক্ষিণ বাংলাদেশের ওপর কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে। তার জেরে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ উপকূলে প্রচণ্ড ভারী মেঘ, একই সঙ্গে উত্তর ওড়িশা উপকূল জুড়ে প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ উপকূলে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ। গতকাল রাত থেকেই এই মেঘের কারণে বৃষ্টিপাত হয়েছে দফায় দফায়, কখনো ভারী, কখনো অতি ভারী, কখনো মাঝারি বৃষ্টিপাত হয়েছে বিভিন্ন জেলাতে। এই মুহূর্তে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গে, যেখানে কলকাতা, খড়গপুর, সেই সঙ্গে কোলাঘাট, চন্দননগর, আরামবাগ, হলদিয়া, দীঘা, গঙ্গাসাগর, হলদিবাড়ি এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। নদিয়ার মধ্যে কিন্তু ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে পুরুলিয়া, সেই সঙ্গে দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া এই সমস্ত অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু মেঘলা আকাশ, সেটা মুর্শিদাবাদ, তারপরে নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম প্রত্যেক জেলায় কিন্তু মেঘলা আকাশ রয়েছে। কোথাও হালকা, কোথাও ভারী মেঘ রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের ছবিটা দেখতে পাচ্ছেন, উত্তরবঙ্গে মেঘের পরিমাণ কিন্তু অনেকটা কম। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আংশিক মেঘলা আকাশ। উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা সেখানেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আংশিক মেঘলা আকাশ রয়েছে, তবে ভারী মেঘ কিন্তু এই মুহূর্তে রয়েছে দক্ষিণবঙ্গের ওপরে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ওড়িশা, সেই সঙ্গে ঝাড়খণ্ড জুড়ে প্রচণ্ড ভারী মেঘ। এই ঘূর্ণাবর্তের কারণে সেখানেও কিন্তু মেঘ তৈরি হচ্ছে এবং সেখানেও লাগাতার বৃষ্টিপাত চলছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে বিভিন্ন রাজ্যগুলোয় আংশিক মেঘলা আকাশ। আসাম, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা প্রত্যেক রাজ্যে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। বাংলাদেশের মধ্যে বিশেষ করে দক্ষিণ বাংলাদেশে প্রচণ্ড ভারী মেঘ, খুলনা, বরিশাল জুড়ে, বাকি অংশে আংশিক মেঘলা আকাশ বা মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে বাকি অঞ্চলগুলিতে। তবে বেশি পরিমাণ বৃষ্টিপাত কিন্তু হচ্ছে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই সমস্ত অঞ্চলগুলোয় বেশি পরিমাণ বৃষ্টিপাত রেকর্ড হচ্ছে। আচ্ছা, এবারে আমরা দেখে নেব এই মুহূর্তে কোথায় কী কী ওয়েদার সিস্টেম অবস্থান করছে। তো বলা হচ্ছে মনসুন ট্রাপ বা মৌসুমি অক্ষরেখা সেটা এই মুহূর্তে পাস করছে উত্তর পশ্চিম ভারতের শ্রী গঙ্গানগর, তারপরে চুরু, গোয়ালিয়র, সতনা, ডালটনগঞ্জ, দীঘা এবং তারপরে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। একই সঙ্গে বলা হচ্ছে অফশোর ট্রাপ অবস্থান করছে, যেটা বলা হচ্ছে গুজরাট থেকে মহারাষ্ট্র কোস্ট পর্যন্ত, অর্থাৎ উপকূলবর্তী অঞ্চলে গুজরাট থেকে মহারাষ্ট্র পর্যন্ত অফশোর ট্রাপ রয়েছে, তার জন্য ওই অঞ্চলে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। একই সঙ্গে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন যেটা অবস্থান করছিল উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে, সেটাও কিন্তু অবস্থান পরিবর্তন করেছে। সেটা বাঁক নিয়ে দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় এবং এটাও কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। অন্যদিকে বলা হচ্ছে আরও একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে পশ্চিম রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন যেটা অবস্থান করছিল উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর ওড়িশা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে, সেটা কিন্তু বাঁক নিয়েছে, বাঁক নিয়ে উত্তর পূর্ব দিকে সরে গেছে। এই মুহূর্তে সেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের ওপর অবস্থান করছে এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় রয়েছে এবং দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। বলা হচ্ছে এর প্রভাবে নতুন করে একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে আগামী পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখ। এছাড়া বলা হচ্ছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত অবস্থান করছে কচ্ছ এবং সংলগ্ন অঞ্চলে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া একটা শিয়ার জোন রয়েছে যেটা ইন্ডিয়ান রিজিয়নে অবস্থান করছে, পূর্ব পশ্চিম ট্রাপ রূপে অবস্থান করছে, যেটা বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপরে যে ঘূর্ণাবর্ত আছে সেখান থেকে বলা হচ্ছে পূর্ব রাজস্থান পর্যন্ত এই শিয়ার জোনটা রয়েছে, যেটা ঝাড়খণ্ড এবং তারপর উত্তর ছত্তিশগড় এবং তারপরে দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশে যে ঘূর্ণাবর্ত আছে তার উপর দিয়ে এটা গেছে এবং এই শিয়ার জোনটা পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এই শিয়ার জোনের জন্য কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি হচ্ছে এই অঞ্চলটায়, অর্থাৎ পূর্ব রাজস্থান থেকে তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাংলাদেশ পর্যন্ত এটা কিন্তু হচ্ছে, ঠিক আছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু অবস্থান করছে, যেটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। আর একই সঙ্গে আরও একটা ঘূর্ণাবর্ত আছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। এবারে আমরা দেখে নেব এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে। তো বলা হচ্ছে পূর্ব আর মধ্য ভারতের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, একই সঙ্গে সংলগ্ন সিকিম এবং বিহারে। আগামী সাত দিনে এই অঞ্চলগুলোয় মূলত ভারী বৃষ্টিপাত থাকবে, বিক্ষিপ্ত হবে। এছাড়া বলা হচ্ছে বিদর্ভে ছাব্বিশ থেকে আঠাশে আগস্ট, তারপরে ওড়িশা, ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজকে বাইশে আগস্ট থেকে ছাব্বিশে আগস্ট পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। সেই সঙ্গে বলা হচ্ছে অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম মধ্যপ্রদেশে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজকে।
ঝাড়খণ্ডে এবং বিহারে আজ এবং আগামীকাল তেইশে আগস্ট অতি ভারী বৃষ্টি হতে পারে। ওড়িশাতে আজকে এবং তারপরে পঁচিশ এবং ছাব্বিশে আগস্ট, ঠিক আছে, ওই সময়টা অতি ভারী বৃষ্টি হতে পারে। ছত্তিশগড়ে পঁচিশ এবং পঁচিশ থেকে আঠাশে আগস্ট পর্যন্ত অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং বলা হচ্ছে এই অঞ্চলটায় অর্থাৎ পূর্ব আর মধ্য ভারতের বিভিন্ন অঞ্চলে কিন্তু আগামী পাঁচ দিনে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত এদিক ওদিক করে হবে। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে বলা হয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত চলবে আগামী পাঁচ দিনে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশে, অর্থাৎ গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু আগামী পাঁচ দিনে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে। এর মধ্যে বলা হচ্ছে অতি ভারী বৃষ্টি হতে পারে অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মিজোরাম, আসাম, মেঘালয় এই সমস্ত অঞ্চলগুলোয় আজকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী তিন দিনে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যেই। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আগামী সাত দিনে বর্ষার বৃষ্টি কোন কোন অঞ্চলে কেমন কী হবে, পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলার জন্য কী কী আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আগামী চব্বিশে আগস্ট পর্যন্ত, চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, একই সঙ্গে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলা অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু ওয়াইড স্প্রেড রেন থাকবে। অর্থাৎ গোটা রাজ্যের সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাত থাকবে। কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও ভারী, কোথাও অতি ভারী বৃষ্টিপাত হবে এই সময়টার মধ্যে। এরপর চব্বিশে আগস্ট থেকে পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে একই রকম বৃষ্টিপাত থাকবে, ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ উত্তরবঙ্গের সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাত থাকবে। অন্যদিকে দক্ষিণবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বৃষ্টির পরিসর কিন্তু কমে আসবে। দক্ষিণবঙ্গের ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে ওই সময়টার মধ্যে। এরপর পঁচিশে আগস্ট থেকে ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ গোটা রাজ্যের সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং ওই সময়টার মধ্যে কিন্তু বৃষ্টি বাড়তে পারে, বেশ কয়েকটা অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। এরপর ছাব্বিশে আগস্ট থেকে আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কমে আসবে। উত্তরবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ উত্তরবঙ্গের ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু বেশি হবে ওই সময়টায়। দক্ষিণবঙ্গে বলা হয়েছে ওয়াইড স্প্রেড রেন চলবে প্রত্যেক জেলায়, অর্থাৎ দক্ষিণবঙ্গের সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাত থাকবে ওই তিন দিনের মধ্যে এবং কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও হতে পারে ওই সময়টার মধ্যে।